বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো এখানে একটা কাজ ধরছি 4.8 ঘনমিটার। এটা আমরা নিচে একটা বিমও দিছি, তারপর নিচে সিসি ঢালাই হয়েছে। তো এমনি বিম দিয়ে যদি কাজ করা যায় তাহলে প্লান্টগুলা দীর্ঘদিন টিকে থাকে। বিম দিয়ে কাজ করলে এটা 10 ইঞ্চি গাঁথুনি হবে, 10 ইঞ্চি গাঁথুনি হবে। তো এই প্ল্যানটা হচ্ছে কুমিল্লা জেলা, বুড়িচং উপজেলা, সুন্দরম গ্রামে। তো আমরা এই যে 15 ঘনমিটার প্ল্যানটার পাশাপাশি গ্রামে, একই গ্রামে এই প্ল্যানটা আমরা কাজ ধরছি আজকে। তো আজকে বিম ঢালাই দেওয়া হয়েছে, নিচে ফ্লোরটা ঢালাই দেওয়া হয়েছে। তো আপনাদের যাদের 2 থেকে 3টি গরু আছে অথবা লেয়ার মুরগি আছে, আপনারা চাইলে বায়োগ্যাস করতে পারেন। যদি 300 লেয়ার মুরগি থাকে তাহলে একটা প্ল্যান করা যায়, একটা ছোটো আকারে প্ল্যান করা যায় দুইটা পরিবারের জন্য। আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বার যোগাযোগ করলে আমরা প্ল্যান করে দেবো। আমাদের নাম্বার দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম।